সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আপনারা ভিডিওতে যে হাটটি দেখছেন এটি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী হাট রেলবাজার হাট। এই রেলবাজার হাটটি সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। আজ রবিবার এই হাট থেকে আপনাদের ছোট বাছুরগুলো কী দামে বিক্রি হচ্ছে সেগুলো জানানোর চেষ্টা করছি। দর্শক চলেন। আচ্ছা চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয়টা বিক্রি করতে নিয়ে আসছেন?
এই একটা।
একটাই। বেশ সুন্দর টাইপের গরু এটা। এটা কি শাহিওয়াল নাকি দেশি?
না, সাইওয়াল।
শাহিওয়াল। কতদিন বয়স হয়েছে চাচা?
রোজ বেশি দিন হয়নি, এক বছরও হয়নি।
এক বছরও হয় নাই। আচ্ছা, এটা কি আপনার আড়িয়া নাকি বকনা?
আড়িয়া।
আড়িয়া বছর। কত টাকা দাম চাচ্ছেন এটা চাচা?
এটা ছাব্বিশ।
ছাব্বিশ। কত পর্যন্ত বলছে কাস্টমার?
এটা বিশ একুশ বলতেছে।
বিশ একুশ বলছে, অনেক কম বলছে মনে হচ্ছে আর কি। আচ্ছা আচ্ছা, আপনি কত হলে ছাড়বেন কম চিন্তা ভাবনা করছেন?
আমি বাইশ তেইশ হলে ছাড়ব।
বাইশ তেইশ হলে আপনি ছেড়ে দেবেন। আচ্ছা, এগুলো আপনার ব্যবসা নাকি বাড়ির?
না না, এগুলো ব্যবসা।
ব্যবসা। ব্যবসা বিজনেস কি হচ্ছে নাকি মন্দা চলছে?
না, ব্যবসা
খারাপ, মন্দা চলছে, খারাপ। আচ্ছা আচ্ছা, আজকে দেখছি আহ, গরু মনে হয় একটু কম নামছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তার পাশে আমরা আরো দুইটা সুন্দর সুন্দর গরু দেখছি, ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আছে,
কয়টা নিয়ে আসছেন ভাইয়া?
দুইটা নিয়ে আসছে।
দুইটা এখনো বিক্রি হয় নাই?
জি, এখন বিক্রি হয়নি।
আচ্ছা আচ্ছা, এই যে সাদা টাইপের যেটা দেখছি এটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
চাচ্ছে পঁচিশ,
পঁচিশ। কত পর্যন্ত বলছে?
বিশ, আঠারো
বিশ আঠারো, অনেক কম দাম বলছে মনে হচ্ছে।
বলতেছে।
আচ্ছা, এটা বয়স কতদিন হয়েছে?
তবে এক বছর হয় নাই, সাত আট মাস।
সাত আট মাস হয়েছে, এক বছর এখনো হয় নাই। বিশ হাজার টাকা ওনাকে বলছে। দর্শক, আমরা আপনাদের এই রেলবাজার হাট থেকে আহ, যে গরুগুলো এসেছে এই গরুগুলোর দাম আপনাদের জানানোর চেষ্টা করছি। আমরা এখানে বিভিন্ন ব্যাপারীর সাথে কথা বলেছিলাম, তো ওনারা বলছে আজকে আহ, বাজার খুব কম, বাজারে গরু আমদানি কম হয়েছে এবং যে পরিমাণ গরু আমদানি হয়েছে আবার কাস্টমার নাই এই গরুগুলো নেওয়ার জন্য, এই জন্য দাম অনেকেই কম বলছে।
বাজার খারাপ।
আপনারা যারা আহ, খামার করবেন ভাবছেন তারা এই হাট থেকে কম দামে ছোট ছোট গরুগুলো নিতে পারেন। এই হাটে ছোট ছোট গরু অনেক আমদানি হয়। আর এই হাটটি সপ্তাহে দুই দিন বসে দর্শক, আহ রবিবার এবং বৃহস্পতিবার। আজ বৃহস্পতিবার আপনাদের এই হাট থেকে গরুগুলোর দাম জানাচ্ছি। আচ্ছা, তার পাশে এই যে লাল টাইপের গরু দেখছি, এটা কত টাকা চাচ্ছেন?
এটা ওরকমই দাম চাচ্ছি আর পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ চাচ্ছেন। এটা কি দেশি নাকি শাহিওয়াল?
দেশি।
দেশি গরু, কিন্তু সাইজটা একেবারে শাহিওয়ালের মতো লাগতেছে কিছুটা আর কি। এটা কত পর্যন্ত উঠছে?
একুশ বাইশ তেইশ।
একুশ বাইশ তেইশ পর্যন্ত বলছে। আচ্ছা আচ্ছা, আহ, এটা কিরকম চিন্তা ভাবনা যে ছেড়ে দেবেন কত হলে?
পঁচিশের উপর ছেড়ে দেবো, বা দু চারশো কম বেশি হলে ছেড়ে দেবো।
পঁচিশের উপরে হলে ছেড়ে দেবেন। আচ্ছা আচ্ছা, দু চারশো কম হলেই আহ, ছেড়ে দেবে। দর্শক আহ, দেখছেন পঁচিশ হাজার টাকা হলে উনি এই গরুগুলো ছেড়ে দেবে আমাকে যেটি বলছিলেন। আহ, আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
ব্যবসা বিজনেস চলছে কেমন?
দাম আমি চাচ্ছি সাতাইশ।
সাতাশ চাচ্ছেন, কত পর্যন্ত বলেছে চাচা?
হুম, এই যে তেইশ হাজার বলে দাঁড়াই আছে।
আচ্ছা আচ্ছা, তেইশ হাজার টাকা বলছে। আপনি তেইশ হাজার টাকা বলছেন?
তেইশ হাজার বলছি
আচ্ছা আচ্ছা, এটা কি আপনি পোষার জন্য নিতে চাচ্ছেন?
পোষার জন্য।
আচ্ছা আচ্ছা, আর আপনি কত চাচ্ছেন চাচা, কত হলে ছাড়বেন?
আমি ছাব্বিশ পার চাইছি,
ছাব্বিশ পার চাইছেন। আচ্ছা আচ্ছা, আজকে কি বাজার কম নাকি?
একটু কমে।
একটু কম। কয়টা নিয়ে আসছেন আপনি?
দুইটা নিয়ে এসছি, একটা করছি,
দুইটা। বিক্রি একটা করছেন, লাভ হয়েছে?
আসল দামে দিয়েছি,
আসল নামে দিয়ে দিছেন। আসল দামে দিয়ে দিলে তো ব্যবসা করে লস।
ওই দু দুইশো লাভ হয়েছে আর কি।
দুইশো লাভ হয়েছে অনলি। দর্শক, উনি আসলে অনেক কষ্ট করে কথাগুলো বলছে। আজকে অনেক কম বাজারে গরুর দাম। আচ্ছা, এ পাশে আরেকটু গরু দেখছি, একটু দাম একটু জানবো। ভাই আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে আসছেন বিক্রি করতে?
ওয়ালাইকুম আসসালাম।
একটু বিক্রি করছেন একটা?
আমি আনছিলাম দুইটা ভাই, একটা বিক্রি করছি, এটা আছে।
একটা আছে। বয়স কতদিন এটার?
এটা বোঝ ভাই এই বারো তেরো মাস।
বারো তেরো মাস। দাঁত হয়েছে কি?
না ভাই,
দাঁত হয় নাই। আচ্ছা, এটা কি আপনার বকনা নাকি আড়িয়া?
বকনা।
বকনা। আচ্ছা, কত চাচ্ছেন ভাইয়া এটা?
চাচ্ছি ভাই চব্বিশ
চব্বিশ চাচ্ছেন। কত পর্যন্ত বলছে কাস্টমার?
বলছে, আঠারো উনিশ, সাড়ে আঠারো।
আঠারো উনিশ সাড়ে আঠারো এরকম বলছে আর কি।
হুম বলছে।
আচ্ছা আচ্ছা, অনেক কম বলছে মনে হচ্ছে। অনেক বড় টাইপের গরু, মাত্র সাড়ে আট হাজার টাকা দাম বলছে। দর্শক দেখছেন, আমরা আপনাদের রেলবাজার হাট থেকে গরুগুলোর দাম জানাচ্ছি। আচ্ছা, কত হলে ছাড়বেন এরকম মনে করছেন?
ভাই একুশ হাজার ছাড়বো
একুশ হলে ছাড়বেন, এর নিচে ছাড়বেন না?
না।
আচ্ছা আচ্ছা, এটা দেশি গরু না?
হ্যাঁ দেশি গরু।
আচ্ছা, এটা কি আপনার ব্যবসা নাকি বাড়ির নিচের ব্যবসা?
ব্যবসা ভাই,
ব্যবসা বিজনেস তো হচ্ছে ভাই নাকি মন্দা চলছে?
ওই মনটা চলতেছে ভাই, ব্যবসা ভালো না।
মন্দা চলছে। আচ্ছা আচ্ছা, ইদানিং দেখছি গরুর একটু দাম কম যাচ্ছে। আচ্ছা, এই কম যাওয়ার পিছনে কারণ কি বলেন দেখি একটু।
এই খাইবের দাম বেশি ভাই, খাইবের বেশির কারণে কারণে দাম বাজার কম।
খাদ্যের দাম বেশি। আচ্ছা আচ্ছা, খাদ্যের দাম বেশি, এই জন্য গরুর দাম কম।
গাড়ি হাজার টাকা পড়ে।
হাজার টাকা পন কাড়ি। আচ্ছা আচ্ছা, এজন্য গরু পুষতে পারছে না মানুষ।
ওই জন্য
আচ্ছা আচ্ছা, আপনি কি গরু নিতে আসেন না বিক্রি করতে?
নিতে আসি।
নিতে আসছেন, গরু নিলেন? আচ্ছা আচ্ছা, দাম তো কম, নিতে পারবেন তো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।